বান্দা যখন সেজদা করে তো আল্লাহ তালা তার পিঠে মাথায় এভাবে হাত বুলাই দেয় আদর করে আল্লাহ আদর করে আল্লাহর কুদরতি পায়ে সেজদা দেয় মালিক তখন আদর করে দেয় পিঠে মাথায় হাত বুলায় দেয় আল্লাহ ডেকে বলে আনিস আমারে সেজদা করছো না এর ফারা আসা মাথা উঠো উঠো বসো বসো আর কিছু বলবে কিনা বলো তো বান্দা বলে তাহি ইয়া তুলিল্লা হি ওয়াসাল্লা ওয়া তুই দিবাত আল্লাহ বলে আচ্ছা আমার প্রশংসা করলা খুশি হলাম আর কিছু আল্লাহ মাসাল্লি আল্লাহ মোহাম্মদ আলা আল মুহাম্মাদ ও মাশাআল্লা আমার বন্ধুর প্রশংসা করলা দুরুত পড়লা আমি এত খুশি হলাম এখন কিছু আর বলবা তো বান্দা বলে আল্লাহ সেজ দিয়ে আপনার কাছে আসলাম আপনার প্রশংসা করলাম আপনার বন্ধুর দুরুত করলাম।

উদ্দেশ্য হলো ফখ ফিরিনি মাখ আপনার পক্ষ থেকে আমার ক্ষমা করে দেন। দেনামী আমার একটু দয়া করে দেন না কা আন্ত রাহিম আপনি মাফ করবেন না কা আপনি তো ক্ষমা আপনি দয়া করবেন না কেন আপনি তো রাহিম দয়া বান আল্লাহ বলে কস কিরে বান্দা এত আদর করে বললে মাফ না করি কেন হ্যাঁ কি কইছেন এখন আল্লাহ একবার এই জন্য বান্দা যখন সালাম ফিরায়